আমার মাটা আঙ্কেল, আমার মাটা হারাই গেছে 2 বছর থেকে পাইতে আসি না। আমার নানিটা খুঁজে বিচারি খাবাইতো, আমার নানিটাও মরে গেছে। আমার বাপটা হালাই তুইয়া ডাইছে বিয়া কইরা পলাইয়া।
কোথা থেকে হারাইছে আপনার মা একটু বলবেন?
আমার মা সদরঘাট।
সদরঘাট থেকে হারাইছে। তো আপনার মা হারাইলো, আপনি তো ঠিক আছেন?
আমিও হারাইছিলাম।
আপনিও হারিয়ে গেছিলেন। তো আপনাকে আপনার খালা কিভাবে পাইলো?
আমার খালা পাইছে জেলখানায়। পরে লয়েন্সে।
জেলখানায়, সেখান থেকে আপনাকে পাইছে। আমাদেরকে একটু বলবেন যে এটা কার ছবি?
এটা আমার মা।
এটা আপনার মায়ের ছবি। এই মা কে পাইলে আপনার কি মানে ভালো লাগবে?
ও খুশি হমু।
খুব খুশি হবেন। মা ছাড়া আর কেউ নাই?
হ্যাঁ, আমার মা আমার নানিটা ছিল, নানিটা খুঁজে বিচারি খাবে তো আমার নানিটাও মারা গেছে।
মা ছাড়া কেউ নাই?
আমার খালা আছে, আমার খালা খাবা আমারে।
আচ্ছা, আমরা একটু আপনার খালার সাথে একটু কথা বলার চেষ্টা করি। কি ঘটনাটা হয়েছে একটু যদি আমাদেরকে বলেন।
আমার মাডারে রাইত হলে ছেলে খালি কান্দে 24 ঘন্টা, আমার মাডারে আইনা দেন খালা, আমার মাগারে আইনা দেন। আমার নানিও মারা গেল, আমার মাও হারাই গেল, বাপ বিয়ে করে চলে গেল। অন আমার মা ছাড়া তো কেউ নাই, আমার মাগারে আইনা দেন। যারে দেখে তারে বলে আমার মাগারে আইনা দেন, না আমিও বাঁচুম না, আমিও মরে যাব।
কি সমস্যা ছিল ওর মা? মানে কি কোনো ব্রেনের সমস্যা?
একটু বেড়ানোর সমস্যা ছিল।
আচ্ছা, কোথা থেকে হারাই গেছে? আপনাদের ঠিকানাটা কি? যদি এই ছবিটা আমরা যে দিয়ে দিলাম, এই ছবিটা দেখে যদি কেউ পায় কিভাবে যোগাযোগ করবে আপনাদের সাথে?
নাগরমহল,
নাগরমহল। নাগরমহল কোথায়?
কেরানীগঞ্জ নাগরমহল।
কেরানীগঞ্জ। বাসার নাম্বার কত? বাড়ির নাম্বার কি?
বাসার নাম্বার
কোন বাড়িতে থাকেন? কার বাড়িতে থাকেন?
হাজির বাড়ি, জিসান হাজির বাড়ি।
জিসান হাজির, নাগরমহল জিসান হাজির বাড়িতে।
যে
আপনার নাম কি?
ডাচ বাংলা ব্যাংকের পিছনে।
আমার নাম ফতেমা।
হ্যাঁ, ফাতেমা।
ফতেমা। যে
মানে নাগরমহল ডাচ বাংলার ব্যাংকের পিছনে মিজান হাজি,
মিজান হাজি না, জিসান হাজি।
জিসান হাজি, জিসান হাজির বাড়িতে গেলে আপনাদেরকে পাবে।
যে
আচ্ছা, আপনাদের নাম্বার ঠিকানাটা কেউ বলতে পারবে না?
বলতে পারবো, আমার স্বামী, আমি মোবাইল চালাই না, আমার স্বামী লাগে।
কে বলতে পারবে? এটা কি হয় আপনার? এটা কি হয় আপনার? আপনার স্বামী। ভাই একটু মোবাইল নাম্বারটা একটু বলেন না, যে এই নাম্বারের বানিলো
01723524955, 01723524955, Mohammad Jasim আমার এই নাম্বারটা।
55।
আর আমাদের বাসা হলো কেরানীগঞ্জ নাগরমহল ঘাট, ডাচ বাংলা ব্যাংকের পিছনে হাজী মোহাম্মদ জিসান সাহেবের বাড়ি।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছবিটা, এই একজন মা, তার এই যে সন্তানটি রয়েছে। দর্শক, এই সন্তানটি তার মাকে মানিল হারিয়ে তিনি হলো পাগলের মতন। এক কথা বলা যায় যে নানি ছিল, নানি খুঁজে বিচারে খাওয়াইতেন, যে বলতেছে বিভিন্ন জায়গায় গিয়ে তাকে যে খাওয়ানোর চেষ্টা করতেন, তাকে নিয়ে যে তার মাকে খুঁজতেন, সেই নানিটাও আর দুনিয়াতে নেই, কারণ বাবা বিয়ে করে আবার বউ নিয়ে চলে গেছেন। এই সন্তানটার কথা চিন্তা করেন নাই। যদি এই সন্তান কথা যাকে মাকে খুঁজে পেতে পারে, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দেন, যাতে এই সন্তানটা তার মাকে খুঁজে পেতে পারে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।